সহযোদ্ধারা,
Yes, sir.
সামনে আসছে চোদ্দই ফেব্রুয়ারি, ভ্যালেন্টাইন্স ডে, বাংলায় যেটাকে বলে ভালোবাসা দিবস।
আচ্ছা।
এই দিনে বিভিন্ন পার্কে গলিতে গলিতে চিপাই চাপাই প্রেমিক প্রেমিকারা বিভিন্ন তালবাহানা করবে।
ये क्या है?
তাই এই দিনে সিঙ্গেলরা মনের কষ্টে বনে বনে ঘুরে বেড়াবে। তাই আমাদের মতো যারা সিঙ্গেল আছি, এই চোদ্দই ফেব্রুয়ারি দিনটি আমাদের জন্য এক বালতি সমান কষ্টের দিন। তাই আমরা চাই এই দিনে দেশে একটি বিশৃঙ্খলা সৃষ্টি করতে, যেন কোনো প্রেমিক প্রেমিকারা সিঙ্গেলদের নিয়ে হাসি রহস্য মজা না করতে পারে। তাই এই চোদ্দই ফেব্রুয়ারি আমরা যেখানেই দেখবো জুটি, কর দিতে ব্যর্থ হলে টিপে দেবো টুটি। সবাই বলো আমার সাথে, এই চোদ্দই ফেব্রুয়ারি যেখানেই দেখবো জুটি, আমরা সিঙ্গেল থাকবো যতদিন, চোদ্দই ফেব্রুয়ারি পালন করতে দেবো না ততদিন। তাই শপথ করি, আমরা সিঙ্গেল থাকবো যতদিন, চোদ্দই ফেব্রুয়ারি পালন করতে দেবো না ততদিন।
আমরা সিঙ্গেল আছি ততদিন।